আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন মাত্র বত্রিশ দিনে সহিশুদ্ধভাবে কোরআন শেখা সম্ভব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসী মাদ্রাসায় আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন সবার প্রতি শুভকামনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা সাদের উনত্রিশ নম্বর আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এটি একটি মহামূল্যবান কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি। প্রত্যেকটি মানুষ যেন এই বিষয়ে চিন্তা করতে পারে এবং বুধ সম্পন্ন জ্ঞানী ব্যক্তিরা উপদেশ গ্রহণ করতে পারে। কিন্তু আমরা কতটুকু জানি আমাদের রবের বাণী সম্পর্কে? আমরা নামাজ পড়ি কিন্তু তেলাওয়াতের সময় উচ্চারণে ভুল করে ফেলি। আমরা সূরা মুখস্থ করি কিন্তু অর্থ জানি না। আমরা সন্তানকে কোরআন শেখাই কিন্তু নিজেরা শুদ্ধভাবে পড়তে পারি না। কি কখনো ভেবেছেন যদি এখনই না শিখি তবে আর কবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। আমাদের এই দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী, কিন্তু কোরআনের জ্ঞান হলো চিরস্থায়ী সম্বল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যার ভিতরে কোরআনের এতটুকু অংশ নেই সে যেন একটা শূন্য ধ্বংসপ্রাপ্ত ঘর। আমরা বত্রিশটি ক্লাসের মাধ্যমে আলিফ বা তা থেকে শুরু করে সহিশুদ্ধভাবে কোরআন আপনাকে রিডিং পড়া শেখাবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে শেখার পাশাপাশি আমরা আপনাকে ইসলামের মৌলিক বিষয়গুলো শেখাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, জিলহজ মাস উপলক্ষে Probashi madrasha আপনাদের জন্য একটি বিশেষ ব্যাচ চালু করেছে। আপনার একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার পরকাল। তাই শুদ্ধভাবে কোরআন শেখার এই সুযোগ হাতছাড়া করবেন না। দেরি না করে আজকেই ভর্তি হন। Probashi madrasha আপনাকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ।